Awami League সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছেড়ে যাওয়ার মানে।
নাটক কম করো প্রিয়।
মুরব্বি মুরব্বি না মুরব্বি কম যেত না সোনামণি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বর্তমানে ভাইরাল হওয়া দশটি ডায়লগ, যে ডায়লগগুলো আপনাকে হাসাবে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, না হলে কিন্তু মিস করবেন।
আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো।
আপনার এক কথায় যখন সব বন্ধ হয়ে যায়, পানির লাইনটাকে একটু বলে দিন না বন্ধ হতে।
আবার চুল পড়াটাও যদি।
ভাইয়া আমার বয়সটাও।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যাবে না, বাট আমি হলো নিউ টেনে পড়ি। আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। লম্বা থাকতে হবে অবভিয়াসলি, এন্ড আমার সব কথা শুনতে হবে। ইনকামে
পুলিশকে ফোন দেবো।
Plz আমাকে ক্ষমা করে দাও, প্লিজ plz আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তো চলুন বেশি কথা না বলে চলে যাই ভিডিওর মূল পয়েন্টে। তো প্রথমেই রয়েছে মিস চকলেটের ন্যাকামো ডায়লগ, আমি সিঙ্গেল হি হি হি।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যাবে না, বাট আমি হলো নিউ টেনে পড়ি। আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। লম্বা থাকতে হবে অবভিয়াসলি, এন্ড আমার সব কথা শুনতে হবে।
আর হ্যাঁ, মিস চকলেটের নাকি লিংক ভাইরাল হয়েছে, জানেন নাকি? লাগলে বইলেন। যাই হোক, এরপর রয়েছে
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যাবে না, বাট আমি হলো নিউ টেনে পড়ি। আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। লম্বা থাকতে হবে অবভিয়াসলি, এন্ড আমার সব কথা শুনতে হবে। ইনকামে।
সো এরপর নয় নম্বরে রয়েছে ফারজানা সিথির dialogue, wait it's my turn now.
Wait, it's my turn now. Wait, it's my turn now.
আচ্ছা বলেন।
It's my turn now.
Please জি বলেন।
ফারজানা সিথি সেনাবাহিনীর সাথে ঝগড়া করার সময় অনেক কথা বলে, তার এই কথাগুলা দিয়ে শিপন একটি গান বানায়।
এই শিপন বিজ্ঞান।
গানটি কিন্তু জোস হয়েছে, তাই না? এরপর আট নম্বরে রয়েছে হাউন আঙ্কেল ডায়লগটি।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হাউন আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে। এখন সে ভিতরে আছে।
তো এরপর সাত নম্বরে রয়েছে কাদের কাকুর ডায়লগ, অর্থাৎ কাওয়া কাকুর ডায়লগ, পালাবো না।
পালাবো না, কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
তো এরপর ছয় নম্বরে রয়েছে তোয়ারে পায়ে গেলে ডায়লগটি।
তোমাকে পেয়ে গেলে দুজন একসাথে সুখে সংসার করতাম, তোয়ারে পাই গেলে আর জীবন গান দুন্নই যাইত।
যাই হোক, ডায়লগটি অনেক ভাইরাল হয়েছিল।
তোয়ারে পাই গেলে আর জীবন গান দুন্নই যাইত।
সো গাইজ, এরপর পাঁচ নম্বরে রয়েছে খালেদা জিয়ার ডায়লগ, প্রিয় দেশবাসী।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের এক লাখ পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের?
তো চলুন খালেদা জিয়ার আরেকটি ডায়লগ দেখাই।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন?
সো এরপর চার নম্বরে রয়েছে শেখ হাসিনার ডায়লগ, শেখ হাসিনা পালিয়েছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
এই ডায়লগে অনেক অনেক টিকটক ভিডিও তৈরি হয়েছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
চলুন তার আরেকটি ডায়লগের টিকটক ভিডিও দেখে আসি।
শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। শেখ হাসিনা ফাদার অফ the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটা কেউ আসতে পারবে না। আর সেটাই আমার গর্ব, সেটাই আমার গর্ব। প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক।
সো যাই হোক গাইজ, এরপর তিন নম্বরে রয়েছে একটি মুটকু ছেলের টিকটক ভাইরাল হয় ডায়লগ, নাটক কম করো প্রিয়।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
এই ডায়লগটি দিয়ে প্রায় চার মিলিয়ন ভিডিও মেক করা হয়েছে।
যখন বাংলাদেশে কেউ হেলমেট কিনতো না, আমি।
নাটক কম করো প্রিয়।
সো এরপর দুই নম্বরে রয়েছে একটি পিসি ছেলের ডায়লগ, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কেডা আম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে দিরাচ্ছে, আমি দিরাই নাই, প্লিজ।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
ছেলের হাতে কি দেখছেন ভাই?
এখন ওই পুলিশ পুলিশ ডাকবো। পুলিশ ডাকবেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
না না না।
ডায়লগটি বর্তমান ট্রেন্ডিং এ রয়েছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
সো এই লিস্টের এক নম্বরে রয়েছে মুরুব্বি মুরুব্বি
মুরুব্বি মুরুব্বি। বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এই ডায়লগটি দিয়েছে একটি ওয়াজে।
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি। বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
তো চলুন এই মৌলানার আরেকটি ডায়লগ দেখাই।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, এখন নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতেছে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ।
সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।